বাড়ির মেয়েদের নিয়ে, বেকার ছেলেদের নিয়ে, এসআইআর নিয়ে, ওবিসি নিয়ে, শিক্ষা নিয়ে, চাকরি নিয়ে আতঙ্কে রয়েছে রাজ্যের মানুষ। রাজ্যের মানুষ কি আতঙ্কেই থাকবে, নাকি খোলামেলাভাবে একটু বাঁচতে পারবে? তাই বাংলার মানুষকে বাঁচাতেই এই বাংলা বাঁচাও যাত্রা। বৃহস্পতিবার দুপুরে গাজোলে এসে এমনটাই বললেন cpim নেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায়। বৃহস্পতিবার দুপুরে একত্রিশ নম্বর জাতীয় সড়ক ধরে গাজোলে এসে পৌঁছয় বাংলা বাঁচাও যাত্রা। মীনাক্ষী ছাড়াও উপস্থিত ছিলেন শতরূপ ঘোষ, প্রতিকুর রহমান সহ তরুণ তুর্কি নেতারা। যদিও শতরূপ, প্রতিকুর বা মীনাক্ষী কোনো বক্তব্য রাখেননি, তবে সংবাদ মাধ্যমের সামনে বক্তব্য রাখতে গিয়ে মীনাক্ষী জানান, লাল ঝান্ডা বাংলা বাঁচাওয়ের ডাক দিয়েছে, এতে কোনো ভুল আছে কিনা তা মানুষই বলবে। তৃণমূল পুলিশকে সঙ্গে নিয়ে গণতন্ত্রকে নাকি পিষে মেরেছে। আগে রাম পরে বাম, এই কথাটি সুকৌশলে ভাসিয়ে দেওয়া হয়েছিল। পরিযায়ী শ্রমিকদের নিয়ে বলতে গিয়ে মীনাক্ষী জানান, মালদা জেলায় প্রায় আট লক্ষ জব কার্ড রয়েছে। এতজন শ্রমিক একশো দিনের কাজ পেলে ভিন রাজ্যে যেতে হতো না। তৃণমূলের চুরির সাজা পাচ্ছে সাধারণ মানুষ। তবে আগামী বিধানসভা নির্বাচনে মালদা নিয়ে আশাবাদী বাম নেতৃত্ব। লোকসভা নির্বাচনের ফলাফলের ওপর ভিত্তি করে এবার মালদায় বামেরা খাতা খুলবে বলে দাবি মীনাক্ষীর।
লাল ঝান্ডা বাংলা বাঁচাও যাত্রার ডাক দিয়েছে। আমি একজন লাল ঝান্ডার কর্মী, আমি তো আমার নিজের প্রশংসা করবই। আপনারা বলুন কেমন সাড়া পাচ্ছেন, বা আমরা যে ডাক দিয়েছি সেটাতে কোথাও ত্রুটি আছে কিনা, ভুল আছে কিনা, বা সত্যিকারে পশ্চিমবঙ্গের মানুষ তারা বাঁচতে চাইছে। দুটো কথা, আগে রাম পরে বাম, এটা পরিকল্পিত এবং এটা ভাসিয়ে দেওয়া হয়েছিল। দুই, তৃণমূল কংগ্রেসের পার্টিটা প্রশাসনকে, সংবিধানকে, আইনকে বুড়ো আঙুল দেখিয়ে থানাকে পকেটে ভরে গ্রাসরুটের বামপন্থী কর্মীদেরকে কচুকাটা করেছে, ক্ষতিপূরণ আদায় করেছে, ঘরছাড়া করেছে এবং পুলিশকে পকেটে ভরে মিথ্যে মামলা দিয়েছে। পুরো গণতন্ত্রকে একদম বুটের তলায় পিষে মেরেছিল। সেই জায়গা থেকে পার্টি কর্মী আক্রান্ত, পার্টি লিডারও আক্রান্ত। তাহলে গণতন্ত্র ছিল না। আগে রাম পরে বাম ভাসিয়ে দিল, মিডিয়া সেটাকে গিলে নিল, মিডিয়াও ভাসাতে সাহায্য করেছে। আমরা না করতে পারবো না, আপনারাও না করতে পারবেন না। আর ভোট কারো বাবার সম্পত্তি নয়। যারা ভোটকে নিজের বাবার সম্পত্তি বলে মনে করে তারা গণতন্ত্রকে প্রাধান্য দিতে চায় না। আমরা মানুষকে বলতে চাইছি, আপনারা নিজেদের ভবিষ্যৎ এবং বর্তমান ভেবে রাজনীতিকে সঠিক জায়গাতে নিয়ে এসে মানুষের প্রয়োজনে, মানুষের বিকাশে রাজনীতিকে ব্যবহার করুন। যে রাজনীতি মালদাতে সাত লক্ষ, প্রায় আট লক্ষের কাছাকাছি জব কার্ড আজ তিন বছর ধরে ফেলে রেখেছে, তিন বছর, তিন বছরে তিনশোটা দিন, প্রায় আট লক্ষের কাছাকাছি জব কার্ড, দুশো ষাট টাকা করে মজুরি। বাড়ি গিয়ে গুণ করে আমাকে সংখ্যাটা বলবেন কত লক্ষ কত কোটি টাকা হয়।
সোনাক্ষী, মশলা কোথায়?
Every day, every day, every day, every day, every day spices.
Everyday মশলা, দেশের স্বাদ।
এটা মালদার সম্পত্তি ছিল। মালদার বাজারে এই টাকাটা রোল করার কথা ছিল। মালদার বাজারে যদি টাকাটা রোল করতো তাহলে আমাদের রাজ্যের লাখ লাখ, রাজ্যের ছেড়ে দিন, মালদার লাখ লাখ বেকার ছেলে মেয়েকে পরিযায়ী শ্রমিক হয়ে বাইরে যেতে হতো না। তাহলে মালদাকে যদি বাঁচাতে হয় তাহলে যে তৃণমূল চুরি করে রেগার কাজটাকে দুর্নীতি করলো, বিজেপি তৃণমূলকে শাস্তি না দিয়ে পশ্চিমবঙ্গের বেকার ছেলে মেয়েগুলোকে শাস্তি দিয়ে দিল।
গাজল থেকে পঙ্কজ ঘোষ ও গৌতম দাসের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।